প্রধান শিক্ষিকার সঙ্গে দুই সহ শিক্ষকের নজিরবিহীন ঝামেলায় বন্ধের মুখে স্কুল। মোট সাঁইত্রিশ জন পড়ুয়ার মধ্যে দিন কয়েকের মধ্যে প্রায় তিরিশ জন পড়ুয়া স্কুল ছেড়ে দেওয়ার ঘটনা চাঞ্চল্য এলাকায়। তমলুক শহরে আট নম্বর ওয়ার্ডে তাম্রলিপ্ত হরিজন প্রাইমারি স্কুলের ঘটনা। এই সমস্যা মেটাতে স্কুলে দুই সহ শিক্ষক শিক্ষিকা অবর বিদ্যালয় পরিদর্শক থেকে জেলা বিদ্যালয় পরিদর্শক, জেলা প্রাইমারি বিদ্যালয়ের সাংসদ সভাপতির কাছে বারবার ছুটে গিয়েছেন, কিন্তু পরিস্থিতি বদলায়নি। দুই সহ শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে কোর্টে মামলা দায়ের করেছেন প্রধান শিক্ষিকা। তারপর থেকেই অচলাবস্থা অব্যাহত। তমলুক শহরে আট নম্বর ওয়ার্ডে তপশিলি অধ্যুষিত ওই এলাকা তাম্রলিপ্ত হরিজন প্রাইমারি স্কুলে বেশ ভালো পঠন পাঠন হতো। মোট সাঁইত্রিশ জন পড়ুয়া পঠন পাঠন করত। স্কুলে তিনজন শিক্ষক শিক্ষিকা ছিলেন। টিআইসি আরতি দাস অবসর নেওয়ার পর গত আগস্ট মাসে বর্ণালী মহেশ ঠেকুয়া বাজার চক্র থেকে বদলি নিয়ে ওই স্কুলে জয়েন করেন। বর্ণালী দেবী জয়েন করার পর থেকে স্কুলে ঝামেলা সূত্রপাত। ওই স্কুলে দু হাজার বারো সাল থেকে প্রিয়াঙ্কা অধিকারী এবং দু হাজার চোদ্দ সাল থেকে অভিজিৎ মুখোপাধ্যায় সহ শিক্ষক হিসেবে আছেন। বর্ণালী দেবী তমলুক শহরে ওই স্কুলে জয়েন করার পরই দুই সহ শিক্ষক শিক্ষিকার সঙ্গে সংঘাতে জড়ান বলে অভিযোগ। সেই সংঘাতের জেরে স্কুলে তালা দিয়ে গত নভেম্বর মাসে দুই সহ শিক্ষক শিক্ষিকাকে ঢুকতে বাধা দেওয়া হতো বলেও অভিযোগ। বাধ্য হয়ে ওই দুই শিক্ষক শিক্ষিকা এসআই অফিস, জেলা প্রাইমারি বিদ্যালয় সাংসদ অফিসে দৌড়ঝাঁপ করেন। জেলা প্রাইমারি বিদ্যালয় সংসদ অফিসে তাদের নিয়ে শুনানি হয়েছে, তারপরও ঝামেলা মিটছে না। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ঝামেলা চলতে থাকায় পঠন পাঠন শিখিয়ে উঠেছে। এই অবস্থায় ডিসেম্বর মাসে প্রায় তিরিশ জন পড়ুয়া স্কুল ছেড়েছে। তারা পদুমবাসান মুক্ত প্রাইমারি তমলুক টাউন স্কুলের প্রাইমারি সেকশনে ভর্তি নিয়েছে। এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষিকা বর্ণালী মহেশ বলেন, দুই সহ শিক্ষক শিক্ষিকা স্কুলে ঠিকমতো না আসায় সমস্যা হচ্ছে। বারবার এসআই কে জানিয়েও কোনো লাভ হয়নি। তাই পুরো ঘটনা তাই পুরো ঘটনায় প্রধান শিক্ষিকার দায় চাপিয়েছেন এসআই এর ওপর। ডিপিএসসির চেয়ারম্যান হাবিবুর রহমান বলেন, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ঝামেলা হয়েছিল, আমরা হিয়ারিং করে সমাধানের চেষ্টা করেছিলাম। দ্রুত সমস্যার সমাধান না হলে আমরা কড়া পদক্ষেপ নেব।
তো আমি এবার টিসি নিয়ে নেবো। আমার ওই সাঁইত্রিশ জন ছেলে ছিল, ওদের মধ্যে সবাই বাড়িয়ে গেছে, আমার ছেলেটা একাই আছে। তো আমি দু একদিনের মধ্যে নিয়ে ছেলেকে অন্য জায়গায় ব্যবস্থা করবো। এরকম হলে কি স্কুল চলবে?
ডেলি ডেলি গন্ডগোল প্রবলেম হচ্ছে, কি ব্যাপার?
হ্যাঁ,
আমরা ছোটোবেলা দেখে দেখে আসছি এই স্কুলটা কত ভালো ছিল। এই কয়েকজন ম্যাডাম আসার পরে খুব মানে উল্টাপাল্টা হচ্ছে কেস। আমরা ওই স্কুলে পড়ে আসছি, আমার ছেলেপুলেদেরকে ওইখানে পড়াবো, কিন্তু পড়াশোনার তো কোনো গল্পই নেই।
না, পৌর পৌরসভা এলাকায় এই স্কুলটাই তো।
হ্যাঁ হ্যাঁ, পৌরসভা, তমলুক পৌরসভা এই স্কুলটা।
এখন আমার ম্যাক্সিমাম ছাত্রছাত্রী এখানে অসুবিধার জন্য টিসি নিয়ে নিয়ে নিচ্ছে।
কতজন?
এখন আপাতত আমার টোটাল গত বছরে থার্টি সেভেন ছিল টোটাল ছাত্র সংখ্যা, হ্যাঁ, কিন্তু এবছর আমি তাদেরকে অনেক পরিমাণে রিকোয়েস্ট করছিলাম যে আপনারা ছাত্রছাত্রীদেরকে রাখুন, আমি এইচটি হয়ে নতুন এসছি, আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করব। এবারে তিনারা জানুয়ারির একদম মানে প্রথমে বা হচ্ছে ডিসেম্বরের প্রথম, মানে ডিসেম্বরের প্রথম থেকেই বলছে না এই স্কুলে পড়াবো না। আমি বলি কেন পড়াবেন না? না যে আপনি আছে আসছেন আর দুজন স্যার ম্যাডাম ঠিকঠাক মতো এখানে স্কুলে আসে না, স্কুলে গণ্ডগোল হয়েছে, কেস হয়েছে, দুজন স্যার ম্যাডাম রিটার্নে হচ্ছে তাদের কন্টিনিউ বেতন পেয়ে যাচ্ছে, চার পাঁচ মাস তারা স্কুলে আসে না। আর এসআই আমাকে হেনস্থা করছে, কারণ ওই দুজন স্যার ম্যাডামের কাছ থেকে তিনি বোধহয় কিছু ফায়দা পাচ্ছে।
আচ্ছা,
কারণ।
দপ্তরের ব্যাপার, আপনারা যেহেতু আমার নলেজে নিয়ে এলেন, নিশ্চিতভাবে আমি ওদের সঙ্গে কথা বলবো যাতে করে স্কুলটি ঠিকঠাক চলে। এবং আপনি যে কথা বলছেন তাতে তো স্কুলটি বন্ধ হয়ে যাওয়া উচিত সরকারের আইনে। সো আমি ডেফিনেটলি ওদের স্কুল শিক্ষা দপ্তরের সঙ্গে কথা বলবো, ওদের চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বলবো, যাতে স্কুলটি ঠিকঠাক চলে, যাতে স্কুলটি বন্ধ না হয়ে যায়।
না, পৌর এলাকার একটা তো পৌর আহ, কর্তৃপক্ষের একটা পুরনো স্কুল, অনেক পুরনো স্কুল, ফলে এটা কি টিকিয়ে রাখা কি সম্ভব হবে?
দীর্ঘদিনের পুরানো স্কুল। আমি তো আপনাকে আগেই বলেছি যে আমরা কনসার্ন দপ্তরের চেয়ারম্যান এবং ওদের এসআইয়ের সঙ্গে কথা বলবো, যাতে করে একটা সর্ট আউট করা যায়। কারণ পৌর পৌরসভার স্কুলগুলো তো যদি পৌরসভা অন্তর্গত, কিন্তু ওরা ডাইরেক্ট পৌরসভার অ্যাডমিনিস্ট্রেশন আন্ডারে তো পড়ে না, সেই জন্য আমি কনসার্ন স্কুল দপ্তর এবং ওদের আধিকারিকদের সঙ্গে কথা বলবো।